আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত রাধা অষ্টমী সম্পর্কে। কেন এই ব্রত পালন করা হয়, এর নিয়মাবলী কী এবং কিভাবে পালন করা হয়। চলুন শুরু করা যাক। রাধা অষ্টমী হল শ্রীকৃষ্ণের অনন্ত প্রেমিকা শ্রীমতী রাধার জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালিত হয়। শ্রীমতী রাধার জন্মতিথি হিসেবে এই দিনটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে শ্রীমতী রাধা ভক্তদের জীবনে সুখ, শান্তি এবং প্রেম নিয়ে আসেন। রাধা কৃষ্ণের প্রেমের প্রতীক এবং তাদের প্রেমিক সম্পর্ক আধ্যাত্মিক সার্থকতার প্রতীক। এই ব্রত পালনের মাধ্যমে ভক্তরা তাদের জীবনের মধ্যে প্রেম, শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি কামনা করে থাকেন। চলুন জেনে নেওয়া যাক রাধা অষ্টমী ব্রতের নিয়মাবলী সম্পর্কে। এই ব্রত পালনের জন্য ব্রতধারীকে ভোরবেলায় স্নান করে শুদ্ধ হওয়া আবশ্যক। রাধা ও কৃষ্ণের মূর্তি বা ছবি সামনে রেখে তাদের বিশেষভাবে পূজা করা হয়। তুলসী পাতা, গঙ্গা জল, চন্দন, ফুল, ধূপ এবং মিষ্টি প্রসাদ দিয়ে পূজা করা হয়। ব্রতধারী অষ্টমী তিথির শুরুতে উপবাসে প্রতিজ্ঞা করেন এবং দিনব্যাপী নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রত চলাকালীন রাধা কৃষ্ণের প্রেম কাহিনী এবং বিভিন্ন ধর্মীয় গল্প পাঠ করা হয়। বিশ্বাস করা হয় যে রাধা অষ্টমীর ব্রত পালন করলে ভক্তদের জীবনে সুখ, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। পাশাপাশি দাম্পত্য জীবনেও সুখ ও প্রেম বজায় থাকে। তাই ভক্তরা এই ব্রতটি পালন করেন নিজ এবং পরিবারের কল্যাণের জন্য। রাধা অষ্টমী ব্রত হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব, যা শ্রীমতী রাধার জন্মতিথি পালন করা হয়। এই ব্রত পালন করলে ভক্তরা শ্রীমতী রাধার আশীর্বাদে সুখ, শান্তি ও প্রেম লাভ করেন। আপনিও এই ব্রত পালন করতে পারেন আধ্যাত্মিক উন্নতির জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও ধর্মীয় ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।